তো business করার আগে আপনার প্ল্যান কি? business করতে হলে আপনাকে কোনো টাইম মেনটেন করতে পারবেন না, আপনি ফেল হওয়ার সম্ভাবনা বেশি, আপনার ফ্যামিলির বাধা আসতে পারে, আপনার business এ লস হতে পারে, হতাশটা আর হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। business করতে গেলে যে যে বাধার সম্মুখীন হতে হয়, আমরা যে business, এই business টা কিন্তু অনেকে একদম অন্যভাবে দেখে, মানে business এটা চাকরিকে যতটুকু প্রাধান্য দেয় কিন্তু business টাকে ততটুকু প্রাধান্য দেয় না, তাই সাকসেস হতে পারে না। তো business করার আগে আপনার প্ল্যান কি, এই প্ল্যানটা আপনি কিভাবে লিখবেন আজকে থেকে আমি শিখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনি খাতায় কলমে লিখবেন, তারপর আপনি শুরু করবেন। এর আগে শুরু করলে আপনি, আপনাকে আবারও বলতেছি, আপনি ফেল হওয়ার সম্ভাবনা বেশি। তো শুরু করা যাক। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। জি, যারা business করে তারা কি কি প্ল্যান করে, তারা কখন ঘুম থেকে উঠবে, কখন শুরু করবে কাজটা, কখন ভালো করে করলে ভালো কিছু হবে, সব কিছু এ টু জেড সম্পূর্ণ লিখে রাখে। দেখুন, চাকরি করবেন আপনি জাস্ট টাইম অফিসে যাবেন অথবা যেখানে যান না কেন সেখান থেকে আবার জাস্ট টাইমে আপনি চলে আসবেন। কিন্তু business করতে হলে আপনাকে কোনো টাইম মেনটেন করতে পারবেন না, মানে যে যাওয়ার টাইম আসার টাইম কোনো মেনটেন হবে না। আপনাকে পরিশ্রম প্রথম দিকে আপনাকে রেগুলারলিভাবে কষ্ট করতে হবে। কীভাবে কীরকম হয়ে যায় ভাই বলতে পারবেন না, কারণ ভালো কিছু হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, ভালো কিছু দেখবেন হয়ে যেতে পারে। আপনি শুধু টাইমগুলো মেনটেন করবেন, সৎভাবে কাজটা করবেন। তো আমি মেন পয়েন্টে ঢুকি। আপনি একটা খাতা নেবেন, খাতায় আপনি লিখবেন প্রথমে আপনার প্ল্যানটা, আপনি কিভাবে business টা শুরু করবেন এবং business টা শুরু করতে গেলে গেলে আপনার যে যে সমস্যা হতে পারে সেগুলো আগে লিখবেন, তাহলে আপনি হতাশ হবেন না। যারা business করতে যায় তারা হতাশ হয়ে যায়, ভাই আমি ঠকে গেছি, আমি মাল বিক্রি করতে পারতেছি না, অনেক টাকার মাল কিনে ফেলছি। তো এই জিনিসগুলো আপনাকে লিখতে হবে। কি কি সমস্যা হতে পারে? প্রথম, আপনার ফ্যামিলির বাধা আসতে পারে। আবারও বলতেছি, ফ্যামিলির বাধা আসতে পারে সর্বপ্রথম। আপনার আশেপাশে আপনার বন্ধু বান্ধব আপনার থেকে দূরে সরে যেতে পারে, সেটা লিখে রাখবেন। দেখবেন আমার সাথে আপনার মিল থাকবে কথাগুলো। তারপর দ্বিতীয় নাম্বারে আসতে পারে আপনার business এ লস হতে পারে। এই লস হওয়ার পরে আপনি আবার কিভাবে দাঁড়াবেন সেটাও কিন্তু প্ল্যান করতে হবে। এই যে লস জিনিসটা আপনার হতে পারে, এই জিনিসটা আপনি ক্লিয়ার ধারণা। আপনার অনেক বাধা আসবে, অনেক সমস্যা দেখা দিবে, টাকার ক্রাইসিস দেখা দিতে পারে, দোকানদার আপনাকে বাজে কথা বলতে পারে, আপনার থেকে কোনো একটি প্রোডাক্ট নেওয়ার পরে আপনাকে বলতে পারে এই প্রোডাক্টটি ভালো না। এই জিনিসগুলো কিন্তু আপনাকে লিখে রাখতে হবে। আরও অনেক বিষয় আছে, রুট ম্যাপ করতে হবে, ঠিক আছে? আগে কি করতে হবে, যেগুলো সমস্যা সেগুলো সমস্যাগুলো আগে লিখতে হবে, তারপর আপনি যেগুলো আপনার লাভবান হতে পারবেন তারপর সেগুলো লিখবেন। তাহলে আপনি ওই হতাশটা আর হবেন না। যখন ঝড় তুফান আসবে তখন আপনি এই যে আমি তো লিখে রাখছিলাম আমার ক্রাইসিস দেখা দিতে পারে, দোকানদার একটা কটু কথা বলতে পারে, আমি অথবা আমি একটা গালি শুনতে পারি দোকানদারের কাছ থেকে, তো আপনি আর হতাশ হবে না, আগে তো লিখে রাখলেন, ঠিক আছে। তারপর আসি আমি আপনি কিভাবে আরেকটা প্ল্যান করবেন, সেটা হলো যে আপনার কত টাকা ইনকাম হতে পারে এই বিজনেসটা করে, সেটাও আপনাকে লিখে রাখতে হবে। আমি সাপোজ ধরি আপনি চা পাতার business করেন, আপনি চা পাতার business করলে একটা কোম্পানির সাথে যখন আপনি কথাবার্তা বলবেন, তো এইখান থেকে আপনার কত টাকা প্রফিট হতে পারে প্রতি কেজিতে। ধরেন আমাদের যে চা পাতা রয়েছে সেখানে আপনি বিক্রি করলে প্রতি কেজিতে আপনি পঞ্চাশ টাকা প্রফিট পেলেন। তো সেখান থেকে আপনার যাই ধরেন আদার্স খরচ গিয়ে আপনার চল্লিশ টাকা টিকলো, ঠিক আছে। তো এখন চল্লিশ টাকা আপনি প্রতিদিন কয় কেজি চা পাতা বিক্রি করবেন, একটা ফুল ডিটেলস লিখতে হবে। আমি প্রথম দিন এক কেজি চা পাতা বিক্রি করব, অথবা আমি প্রথম দিন দশটা দোকানে যাব, এক কেজি চা পাতা আমার বিক্রি হবে না, এটাকে মেনে নিতে হবে আপনাকে। তো আপনি ধীরে ধীরে পাঁচ দিন দশ দিন লাগাতার যখন কন্টিনিউ কাজটি করবেন, এভাবে করতে করতে যখন এক মাস করবেন, এক মাস পরে আপনি প্রতিদিন দশ কেজি করে চা পাতা বিক্রি করবেন, তাহলে মাসে কত কেজি? তিনশো কেজি। তো তিনশো ইন্টু কত? চল্লিশ টাকা প্রতি কেজি, যেহেতু চল্লিশ টাকা, তাহলে কত টাকা আসে সেটা আপনি <coughs> টোটাল হিসেব করবেন। পরের মাসে আবার প্ল্যান করবেন, ইয়েস আমি যেহেতু পারছি চা পাতা বিক্রি করতে, আমি পরের মাসে আরও বাড়াবো। তখন পরের মাসে আপনি টার্গেট করবেন আমি ডেলি পনেরো কেজি চা পাতা বিক্রি করবো অথবা বিশ কেজি চা পাতা বিক্রি করবো, কিন্তু আপনি লাগাতার বাড়াবেন না, আপনি ধীরে ধীরে বাড়াবেন। যেটা আসলে business মানে টাকা ইনকাম না, business মানে এটা একটা সেবা, আপনি সেবা প্রদান করবেন। তো আপনি টাকা ইনকাম অটোমেটিকলি ভাবে হবে। তো আপনি যদি প্ল্যান না থাকে আপনার, তাহলে ভাই আপনি কখনো সাকসেস হতে পারবেন না। আরে ভাই আপনি কখন ঘুম থেকে উঠবেন সেটা আপনি বুঝতেছেন না, আপনার প্ল্যানে নাই। আপনি সকাল দশটা এগারোটা বাজে ঘুম থেকে উঠে হাই রে আজকে তো টাইম চলে গেছে, জীবন থেকে টাইমটা চলে গেছে। টাইম এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা প্রধানমন্ত্রীর জন্য চব্বিশ ঘন্টা, আপনার জন্য সেম চব্বিশ ঘন্টা। সে যদি প্রধানমন্ত্রী হতে পারে, আপনিও ট্রাই করতে পারেন, একদিন আপনিও কিন্তু তার ধার কাছে পৌঁছাতে পারবেন। কারণ আপনার যে দিকে লক্ষ্য আর কি, আপনি তো আর প্রধানমন্ত্রীর দিকে যাবেন না, আপনার লক্ষ্য হচ্ছে যে আমি বিজনেসম্যান হব, ভালো একজন বিজনেসম্যান হব। আপনি আপনার লক্ষ্য অ্যাপল কোম্পানি যদি অ্যাপলের মতো একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে, স্যামসাং কোম্পানি যদি একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে, বাংলাদেশের আবুল খাইয়ের বসুন্ধরা ওরা যদি পারে, আমিও সেম পারবো। কিন্তু আপনাকে প্রথমে কষ্ট করতে হবে, এই জিনিসগুলো আপনাকে লিখে রাখতে হবে, আপনার প্ল্যানটা আপনি কি সেটা লিখে রাখতে হবে। আপনি শুধু বিক্রি করতেছেন কোনোরকম চলতেছেন সেভাবে হলে হবে না ভাই। আমাদের অনেক কাস্টমার রয়েছে, এই মাসে পাঁচশো কেজি মাল বিক্রি করতেছে, আমি দেখতেছি আজকে চার থেকে পাঁচ বছর পাঁচশো কেজি মালের ভিতরে সে সীমাবদ্ধ। তাহলে তার প্ল্যান কী ছিল? তো পাঁচশো কেজি মাল বিক্রি হলে কত টাকা ইনকাম করা যায়? পনেরো বিশ হাজার টাকা দিয়ে কি তার সংসার চলবে? বর্তমান আপনি নিজেই অ্যানালাইসিস করে দেখেন, তার মানে তার প্ল্যান ছিল না। তার প্ল্যানটা আগে যদি করা থাকতো, ইয়েস আমি পাঁচশো কেজি মাল বিক্রি করছি, আমি পরবর্তী আমি এক হাজার কেজি মালে যাব, আমার লক্ষ্যই ঠিক রাখতে হবে, আমি এরপরে আরও বেশি যাব। এভাবে করলে কিন্তু আপনি একজন সাকসেস মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবেন। তো আজকের এই বিজনেসের গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনি শিখে রাখবেন। আমি যদিও বা সংক্ষেপে বলেছি, মানে ফুল প্ল্যানটা আপনি লিখে রাখবেন, কখন ঘুম থেকে উঠবেন, কখন ঘুমাবেন, প্লাস কত ঘন্টা আপনি কাজ করবেন, পরিশ্রম করবেন, কয়টা দোকান ভিজিট করবেন, কয়টা দোকানে যাবেন প্রতিদিন রেগুলারলি, তারপর হচ্ছে আপনার কি কি গ্যাপ হতে পারে, আপনার সমস্যাগুলো লিখবেন, আপনার সেটা থেকে আপনার সমাধান করবেন। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা সমাধান নেই, প্রত্যেকটা জিনিসের সমাধান রয়েছে। তো আপনারা যারা business করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড়, হালিশহর। আমাদের অফিসে এসে আমাদের সকল ধরনের কার্যক্রম যদি আপনার ভালো লাগে তারপর business শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।